আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো আপনারা এই ভিডিওর টাইটেলটা দেখে কিছু অংশ বুঝতে পেরেছেন বা আন্দাজ করতে পেরেছেন যে আসলে কোন টপিক নিয়ে আমি এই ভিডিওতে কথা বলবো। তো কথা বলার আগে একটা রিকোয়েস্ট থাকবে যে আপনারা প্রত্যেকেই আমাকে একটু কমেন্ট করে জানাবেন যে কে কোন জেলা থেকে দেখছেন এবং সেই সাথে আমার ভয়েস ঠিক মতো শুনতে পাচ্ছেন কিনা, দয়া করে কমেন্ট করে জানাবেন। আর আজকে প্রথম যিনি কমেন্ট করবেন তার নামটা তো অবশ্যই বলবো। তো আমি একটু অপেক্ষা করি যে আপনারা আমার ভয়েস ঠিক মতো শুনতে পাচ্ছেন কিনা সেটা কমেন্টে জানানোর জন্য একটু অপেক্ষা করি আমি। হ্যাঁ, তো আমি নিজেও একটু আমার লাইভটা দেখে নিই আসলে লাইভটা আমার চ্যানেলের সরি আমার ফেসবুক পেজের মধ্যে ঠিকঠাক মতো চলতেছে কিনা। আচ্ছা, সবাই একটু কমেন্ট করে জানাবেন কে কোন জেলাতে দেখতেছেন। আমরা কিছুক্ষণ একটা বিষয় নিয়ে আলোচনা করব। বাংলাদেশ সেনাবাহিনীর যে সৈনিক পদে নিয়োগ বিজ্ঞপ্তি সেটা নিয়ে আমরা আরো একটু গভীরভাবে আলোচনা করব, সেই জন্য মূলত এই ভিডিওতে কথা বলা। সোনারগাঁও, ওকে, ঢাকা জেলা থেকে একজন হানিফ হোসাইন রাকিব কমেন্ট করেছে। সুনামগঞ্জ থেকে কমেন্ট করেছে রাজেদ দাস, ওকে ওকে অনেক ভাই, ওকে ওকে, ওয়ালাইকুম সালাম মেহেদি ভাই, ভালো আছেন? আমি ভালো আছি ভাই। আচ্ছা, আমরা মূল বিষয়টা নিয়ে এখন কথা বলবো। আমি একটু বড় করে নিই যাতে আমার মানে পড়তে একটু সুবিধা হয়, হ্যাঁ, যাতে প্রত্যেকেরই কমেন্ট রিপ্লাই দিতে পারি, এর পাশাপাশি আপনাদেরকে তথ্যটুকু দিতে পারি, এই জন্যই মূলত এই আজকের এই লাইভটা করা। আচ্ছা, আমি একটু live manage video, okay okay, আমার মনে হয় আপনারা ঠিকঠাক মতো সবাই শুনতে পাচ্ছেন এবং লাইভ চ্যাটের যে অপশনটুকু reply, okay your reply, okay live chat, আচ্ছা সব ঠিকঠাক মতো চলতেছে। আচ্ছা, মূলত বাংলাদেশ সেনাবাহিনী সৈনিক পদে নিয়োগ বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশিত হয়েছিল ডিসেম্বর মাসে, যার আবেদন ডিসেম্বর 21 থেকে শুরু হয়েছিল, যা কিনা চলমান ছিল 31শে জানুয়ারি পর্যন্ত। কিন্তু কর্তৃপক্ষের সিদ্ধান্ত মোতাবেক এই আবেদন ফর্ম পূরণের ডেটটা কিন্তু আজকে মানে এই মাসের ফেব্রুয়ারি মাসের 24 তারিখ পর্যন্ত বাড়ানো হয়েছে। তো এই সার্কুলারটাতে কিন্তু বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারতেন। তো আপনারা যারা আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিচ্ছেন একটু অপেক্ষা করবেন, আমি লাইভ শেষ করে তাদের মেসেজগুলো রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। সরি, মূল টপিক আসি। সেটা হচ্ছে দেখেন, এসএসসি পাশের যে সার্কুলারগুলো প্রকাশিত হয় তার মধ্যে বাংলাদেশ সেনাবাহিনী সৈনিক পদের সার্কুলার কিন্তু একটা অন্যতম সার্কুলার, যেখানে কিন্তু গত 2 বছর থেকে শুধুমাত্র 5 ফুট 5 ইঞ্চি লম্বা হলেই আবেদন করা যাবে পুরুষ প্রার্থীর ক্ষেত্রে। আর যারা নারী প্রার্থী আছেন তাদের ক্ষেত্রে 5 ফুট 1 ইঞ্চি সম্ভবত, আমি একটু দেখে বলি, আসলে সার্কুলার দেওয়ার পরে সবকিছু কিন্তু সবসময় মনে থাকে না। হ্যাঁ, সৈনিক, ওকে, Army ARMY। কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব কিন্তু আমি, আপনারা একটু ধরবেন, একটু থাকবেন। হ্যাঁ, ওকে, 5 ফুট 1 ইঞ্চি লম্বা কিন্তু। হ্যাঁ, আর এখানে সাঁতার জানা, সাঁতার নিয়ে অনেকে প্রশ্ন করেছেন যে ভাই আমি তো সাঁতার পারি না, আসলে আমি আবেদন করতে পারবো কিনা। তাদেরকে অবশ্যই বলবো, সাঁতার যদি আপনি না জেনে থাকেন তাহলে কিন্তু আপনি যেখানে পুকুর আছে একটু কারো সহযোগিতা নিয়ে সাঁতারটা শিখে ফেলেন। কারণ যদি আপনি বাহিনীতে জব করতে জন্য আবেদন করেন, সেনা হোক, নৌ হোক, বিমান হোক, অন্যান্য যে কোনো বাহিনী হোক না কেন, সাঁতার জানা কিন্তু আবশ্যক। সো যদি মানে নিজের সেফটির জন্য সাঁতার জানতে চান সেটাও জেনে নেন, আর যে চাকরির ক্ষেত্রে তো হয় সেক্ষেত্রে তো আরোই ভালো। তো সাঁতার জানা কিন্তু আবশ্যক, সাঁতার কিন্তু আপনাকে জানতেই হবে। আপনি পানিতে পড়ে যাবেন, আপনাকে তো অন্য কেউ বাঁচাইতে যাবে না ওখানে, আপনাকে তো বাঁচতে হবে। এই কারণে নিজের বাঁচার তাগিদে আপনারা অবশ্যই সাঁতারটা জেনে নেবেন। অ্যাক্সিডেন্টলি হতে পারে না যে আপনি কোথাও যাচ্ছেন, হঠাৎ করে পানিতে পড়ে গেলেন, সেক্ষেত্রে নিজের সেফটির জন্য তো অবশ্যই আপনাকে সাঁতার জানতেই হবে, ঠিক আছে? তো আবেদন করার পর আপনারা অনেকেই যে আবেদন ফর্মটা থাকে, যেটাকে আমরা এডমিট কার্ড বলে থাকি, এই এডমিট কার্ডটা হারিয়ে ফেলেন। ঠিক 3 দিন আগে এক ভাই আমাকে জানিয়েছে যে ওই ভাই গত বছর সেনাবাহিনীর সৈনিক পদে আবেদন করেছিল, কিন্তু এবছর তার কাগজটা তিনি জাস্ট মোবাইলে পিডিএফ করে রাখছিল, মোবাইল ফোনটা নষ্ট হয়ে গেছে, এখন সে আইডি পাসওয়ার্ড লিখে রাখছিল, সে আইডি পাসওয়ার্ড দিয়ে ব্যাকআপ করার চেষ্টা করতেছে কিন্তু, হ্যাঁ, তো ব্যাকআপ করার চেষ্টা করতেছে, সে কিন্তু আর এডমিট ডাউনলোড করতে পারছে না। কারণ মনে রাখবেন, আবেদন সাবমিট করার ঠিক 3 দিন কিংবা 72 ঘন্টার মধ্যেই কিন্তু আপনাকে আপনার যে এডমিট কার্ডটি সেটি ডাউনলোড করে রাখতে হবে। আর এই এডমিট কার্ড আপনি আর জীবনে কোনো দিন 72 ঘন্টার পরে, সম্ভবত 72 ঘন্টার পর পরেই এটা আসলে সার্ভার থেকে নিয়ে নেওয়া হয়, যেটা ডাউনলোড করা যায় না। সো আমার মতে আপনারা এই ভুলটা করবেন না, মোবাইল ফোনের মধ্যে রাখবেন ঠিক আছে, বাট দুইটা কপি প্রিন্ট করে রাখবেন। এবং এই কপির মধ্যে দেখবেন বাম পাশে মানে একটা স্বাক্ষর, ডান পাশে একটা স্বাক্ষরের ঘর আছে, ওখানে যদি অভিভাবকের দেওয়া থাকে অভিভাবকের স্বাক্ষর, সেখানে আপনার বাবা অথবা মা, যাকে আপনি অভিভাবক মানেন বা আপনার অভিভাবক যিনি, তার স্বাক্ষরটা ওখানে দিবেন। মানে আবার আপনি দিয়েন না, আপনি দেবেন না, আপনার অভিভাবক ওখানে স্বাক্ষর দিবে। এরপর সে আপনার স্বাক্ষরের জায়গায় আপনার নাম বাংলা লিখে দিবেন, কোনো ইংরেজিতে নাম লিখতে যাবেন না, বাংলা লিখে দিবেন, ঠিক আছে? এখন আসি যে প্রশ্নটা সবচেয়ে বেশি পেয়েছি, যে মাঠ কবে নাগাদ হতে পারে এবং সেনাবাহিনীর টেটুর সার্কুলার কবে প্রকাশ হয়ে যেতে পারে। তো টেটুর বিষয়টা নিয়ে আমি ভিডিও শেষে আলোচনা করব, তার আগে বলে দিই মাঠের বিষয়টা। সো মাঠ, সেনাবাহিনীর মাঠ যারা গতবার আবেদন করছিল, গতবার এরকম মেবি নভেম্বর ডিসেম্বর আবেদন হয়েছে, তাদের মাঠ কিন্তু ধরেন 24 সালের ডিসেম্বর তো অলরেডি পার হয়ে গেছে, ওদের মাঠ কিন্তু নভেম্বর থেকে মনে হয় সম্ভবত শুরু হয়েছে। তো মাঠের কথাটা আসলে অ্যাকচুয়ালি ভাবে বলা মুশকিল, তবে 7 থেকে 8 মাস সময় লাগতে পারে বা তার বেশিও হতে পারে, এটা সম্ভব বললাম। সবাই জানতে চান তাই বলা, একটু কম বেশি হতেই পারে, আমি তো অনুমান করে বলি, মানে গত বছরের হিস্ট্রির মানে অনুসারে কিন্তু আমি কথাগুলো বলে থাকি। অ্যাকচুয়ালি যেহেতু আগের মাঠটা এখনো শেষ হয়নি, তো আশা করি এই মাঠটা যে নতুন যে মাঠ 25 সালের যে মাঠটা, সেটা কিন্তু 6-7 মাস পর থেকে শুরু হতে পারে, সম্ভব বললাম। আর আপনারা যারা মাঠ করতে চাচ্ছেন, ধরেন এই সার্কুলারটাতে কিন্তু স্পেসিফিক ভাবে বলে দেয়া আছে কোন কোন বিষয়ের ওপর পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। তার মধ্যে বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান এবং আইকিউ, টোটাল এই 5টা বিষয় কিন্তু আপনার পরীক্ষা নেওয়া হবে। এই 5টা বিষয় টোটাল আপনার 50 নম্বরের পরীক্ষা হবে, ঠিক আছে? সো যারা আবেদন করেছেন বা আবেদন করবেন বলে চিন্তা করেছেন, তারা অবশ্যই আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আমি হোয়াটসঅ্যাপ নাম্বারটা অলরেডি এই ভিডিওর যে টাইটেল সেখানে কিন্তু দিয়েছি, আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের সাজেশনটার মূল্য হচ্ছে মাত্র 100 টাকা, ঠিক আছে? যে নাম্বারটা দেওয়া আছে হোয়াটসঅ্যাপে, কিংবা আমি কমেন্টও দিতে পারি, আমি দেখি পিন কমেন্ট করে দেওয়া যায় কিনা, একটু চেষ্টা করে দেখি। হ্যাঁ, আচ্ছা আমি দেখি পিন কমেন্ট করে দেওয়া যায় কিনা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। হ্যাঁ, একটু ধরবেন সবাই, হোয়াটসঅ্যাপ, ওকে, আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা যোগাযোগ করিয়েন। সাজেশনটার মূল্য কিন্তু মাত্র 100 টাকা, ঠিক আছে? আমি কমেন্ট করে দিলাম। আচ্ছা, এই কমেন্টটা আমি পিন কমেন্ট করে দেবো কেমনে সেটা একটু চেক করে দেখি পারি কিনা। আচ্ছা, এটা পিন কমেন্ট, ওকে। আপনারা সবার পিন কমেন্ট করে দিয়েছি অলরেডি, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন। তো এটা হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। এই সময় কিন্তু কেউ মেসেজ করবেন না, হ্যাঁ, লাইভ চলাকালীন অবস্থায় কেউ অনুগ্রহ করে মেসেজ করবেন না, আপনারা একটু ধৈর্য ধারণ করবেন। আচ্ছা, একটা রিপ্লাই দিয়ে নিচ্ছি। আচ্ছা, ওকে, একটু একটু সময় দিবেন, হ্যাঁ, একটু সময় দিবেন। আচ্ছা, ওকে। তো এই হোয়াটসঅ্যাপ নাম্বারটাতে কিন্তু মূলত বিকাশ এবং নগদ খোলা আছে, এবং এই নাম্বারটাতে কিন্তু আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারবেন বা মেসেজ করতে পারবেন। তো এখন টপিকগুলো নিয়ে আসি। বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান। বাংলায় কিন্তু খুব সহজ প্রশ্ন হয়, খুব একটা হার্ড কোনো প্রশ্ন হয় না। এক কথায় উত্তর থাকে, উপরে প্রশ্ন থাকে, নিচে উত্তর লিখতে হয়, বা খাতা আলাদা করে দেওয়া হয়, সেখানে উত্তর লিখতে হয়, ঠিক আছে? তো আপনারা আমাদের সাজেশন নিয়ে পড়লে ইনশাল্লাহ, এর পাশাপাশি সাজেশন তো থাকবেই, এর পাশাপাশি কিন্তু আপনাকে ধরেন ক্লাস 9 থেকে 10 অবধি পর্যন্ত যে বিষয়গুলো থাকে, বিশেষ করে বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান, এগুলো তো মাথায় রাখবেন। কারণ আসলে জাস্ট আপনারা সাজেশনের উপর ডিপেন্ড করবেন এটা কিন্তু করা যাবে না, কারণ সাজেশনের মধ্যে, শুধুমাত্র সাজেশনের মধ্যে আপনাদের জ্ঞানকে কখনোই সীমাবদ্ধ রাখবেন না, কারণ মাঝে মধ্যে কিন্তু প্রশ্ন বিটটা করে। সো আপনাদের নিজের যে প্রাতিষ্ঠানিক জ্ঞানটা আছে সেটা কিন্তু আপনাকে অবশ্যই কাজে লাগাতে হবে। তো আমরা আসি এবার যে কাগজপত্র নিয়ে। আমরা আমরা সেনাবাহিনীর ট্রেড ট্যুর সার্কুলার নিয়ে কিন্তু ভিডিও শেষে কথা বলবো। তো এখন আসি আসলে কাগজপত্র। কাগজপত্র বলতে কিন্তু সার্কুলারে যেভাবে বলা আছে আমি একটু দেখে বলি, সেটা হচ্ছে আপনার যে এসএসসি পাশের সার্টিফিকেট আছে অথবা মার্কশিট, এটা কিন্তু যদি মূল কপি হয় তাহলে ভালো, যদি ফটোকপি দেন তাহলে অবশ্যই সত্যায়িত করে দিতে হবে, তবে পরবর্তীতে কিন্তু মূল কপি আপনাকে দেখাতে হবে। তো মোটামুটি কাগজ দেখলেই সবকিছু বুঝবেন, সার্কুলার দেখলে। যে বিষয়টা অনেকে কমেন্ট করেন যে অভিভাবক সম্মতিপত্র এটা আবার সম্মতি সূচক পত্র এটা আবার কি, আসলে আপনি যে বাংলাদেশ সেনাবাহিনীতে যোগদান করতে চান সেটাতে আপনার বাবা কিংবা মা কিংবা আপনার অভিভাবকের কোনো আপত্তি নাই, এটাই কিন্তু মূলত ওই কাগজের মধ্যে লেখা থাকে, আর কিন্তু কিছু না। তো এটা স্বভাবতই সব বাহিনীর ক্ষেত্রেই হয় যে অভিভাবক সম্মতিপত্র লাগে। এই অভিভাবক সম্মতিপত্রের ক্ষেত্রে কিন্তু এক পাশে আপনার অভিভাবকের স্বাক্ষর বা তার নাম, এবং ডান পাশে বা বাম পাশে এরকম করে, বা বাম পাশে ডান পাশে আপনার বাবার স্বাক্ষর নিলে আর বাম পাশে আপনার ইউপি চেয়ারম্যানের কর্তৃক সত্যায়ন করে নিতে হবে বা প্রতিস্বাক্ষরিত করে নিতে হবে। কারণ আপনার শুধু বাবা দিবে এটা কিন্তু হয় না, আপনার বাবার পাশাপাশি ওই চেয়ারম্যানের ওইখানে স্বাক্ষর নিয়ে যাবেন সাথে করে। আর কাগজপত্র কিন্তু আগে থেকেই রেডি রাখার চেষ্টা করবেন, কারণ মাঠের আগে আগে কিন্তু আপনাদের কাছে SMS আসবে। তো অলরেডি প্রশ্ন করেছেন অনেকেই যে আসলে আমাদের তো এখানে ডেট দেওয়া নাই মানে এডমিট কার্ডের মধ্যে, তো এইটা আসলে কিভাবে বুঝবো যে আমার মাঠ কবে হবে। তো মাঠ হওয়ার ঠিক 72 ঘন্টা পূর্বে আপনাকে SMS এর মাধ্যমে জানানো হবে যে আপনার মাঠ কত তারিখে হচ্ছে। তো সেই অনুযায়ী প্রস্তুতি রাখবেন। তো এগুলোই মোটামুটি আলোচনা। আর যেহেতু 24 তারিখ, মানে আর মাত্র মানে অল্প কয়েকদিন বাকি আছে, 14 দিনের মতো। আজকে হচ্ছে 9 তারিখ, তো মোটামুটি 14 দিনের মতো সময় আছে। তো যারা আবেদন করেনি দ্রুত আবেদন করে ফেলেন। আর যারা ভাবতেছেন যে আমি সেনাবাহিনীর চাকরি করব, ওই মেট্রিক পাশের চাকরি, ভাই এরকম যারা চিন্তা ভাবনা করতেছেন, ভাই চাকরি পাওয়া খুবই মুশকিল, ঠিক আছে। যারা মাঠ করে তারা অবশ্যই জানে, যারা এবার পুলিশের মাঠ করছে না তারাও মোটামুটি বুঝতে পারছে যে আসলে মানে প্রতিযোগিতা কত হার্ড হয়েছে। তো আরেকটা বিষয় বলবো, সেটা হচ্ছে একটা ছোট্ট একটা আমি তথ্য দিয়েছিলাম যে আপনাকে, যে খুব দ্রুত গতিতে বাংলাদেশ পুলিশের নতুন যে নিয়োগ বিজ্ঞপ্তি 2025 সালের, সেটা কিন্তু আসার সম্ভাবনা অতি দ্রুত। আপনারা নিয়মিত আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল, আমার ইউটিউব চ্যানেল আমরা একটু বলে দিই, Raihan Kabir, ইউটিউবে গিয়ে সার্চ করলে পাবেন। ওই চ্যানেলটিও কিন্তু আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের এই পেজের পাশাপাশি আমরা চ্যানেলেও ভিডিও আপলোড করে থাকি।
তো এখন বলে দেবো আসলে সেনাবাহিনীর ট্রেড সার্কুলার কবে নাগাদ আসতে পারে। তো মোটামুটি সব ধরনের তথ্য মিলে যতটুকু তথ্য পেয়েছি এবং আমার ব্যক্তিগত মতামত অনুসারে আগামী এক মাসের মধ্যেই এই সার্কুলারটা প্রকাশ হওয়ার সম্ভাবনা খুব বেশি, কারণ প্রায় কিন্তু এক বছর হয়ে যাচ্ছে সার্কুলার প্রকাশ হয়নি। তো আমার মত অনুসারে এবং তথ্য একটু পেয়েছি, দু একজন বড় ভাই আছে তাদের কাছে তথ্য নিয়েছি, তাদের কাছে জানতে পেরেছি যতটা যে এই আর এক মাস, এই মাসের শেষে অথবা আগের মাসের প্রথম সপ্তাহে এটা হতে পারে। আপনারা মেন্টালি প্রিপারেশন রাখেন, যারা আবেদন করতে চাচ্ছিলেন, অপেক্ষা করতেছিলেন, আশা করি তাদের অপেক্ষার মানে এই যে টাইমটা বা অপেক্ষার যে প্রহর সেটা অবশ্যই শেষ হয়ে যাবে। তো আমাদের এখানে কমেন্ট করেছে, আমি কিছু কমেন্টের উত্তর দেবো, এমনটা নয় কমেন্টের উত্তর দেবো না। তবে অনেকেই আমাকে বলেন যে ভাই আপনি কমেন্টের উত্তর দেন না কেন? আসলে আমি এই পুরো বিষয় আমার ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল এবং ওয়েবসাইট, এই তিনটা কিন্তু একই সাথে আমি নিজেই ম্যানেজ করি এবং আপনাদের প্রত্যেকের যে হোয়াটসঅ্যাপে আমাকে মেসেজ করেন প্রত্যেকটা মেসেজ কিন্তু আমি রিপ্লাই দিই। অনেক সময় হয় কি একটু ব্যস্ত থাকার কারণে মেসেজ রিপ্লাই দিতে পারি না, এই জন্য ভাই কেউ মন খারাপ করিয়েন না, কারণ আমিও তো মানুষ, রোবট না যে আপনাকে ইনস্ট্যান্ট রিপ্লাই দিতে পারবো, এমনটা কিন্তু নয়। তো চেষ্টা করবেন মেসেজ পাঠানোর পরে একটু ধৈর্য ধারণ করার, হ্যাঁ অধৈর্য হবেন না, একটু ধৈর্য ধারণ করবেন, দেখবেন রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো দেখি আমি কিছু মেসেজ, ভাই ডাবল কমেন্ট করছেন আমাদের কিটা ময়েন আলী ভাই, ডাবল কমেন্ট করবেন না ভাই, এতবার কমেন্ট করতে হয় না, ঠিক আছে। আমি একটু কমেন্ট পড়ার চেষ্টা করি। ঢাকা জেলা থেকে রুমন মল্লিক ভাই কমেন্ট করেছে। সবাই কে কোন জেলা থেকে দেখতেছেন, এখন বর্তমানে 59 জন দেখতেছেন, একটু কমেন্ট করে জানান তো কে কোন জেলা থেকে দেখতেছেন। ওকে, সোনারগাঁও থেকে কমেন্ট করেছে একজন, পঞ্চগড় থেকে কমেন্ট করেছে শাহরিয়ার জয় শাওন ভাই, ধন্যবাদ। আচ্ছা, আমাদের রংপুর জেলা থেকে কেউ আছেন কি, একটু কমেন্ট করে জানাবেন। রংপুর থেকে, রংপুরের কোন উপজেলা থেকে দেখতেছেন কেউ থাকলে একটু জানান। বাগেরহাট থেকে কমেন্ট করেছে শুভ ভাই, ধন্যবাদ শুভ ভাইকে। আহমেদ নাহিদ ভাই সুনামগঞ্জ, দেখ ভাই বুঝলাম না, এর আগে নৌবাহিনী সাজেশন নিয়েছিলাম, অনেক কমেন্ট পড়ছে, তারপরেও বাদ পড়ছি রিটার্ন থেকে। আচ্ছা, সাজেশন নিয়েছিলাম, অনেক কমেন্ট পড়ছে। দেখেন আমাদের রুমন মল্লিক ভাই কিন্তু আমাদের দেয়া বাংলাদেশ নৌবাহিনীর নাবিক এমওডিসের সাজেশন নিয়েছিল। তিনি কমেন্ট করেছে এর আগে নৌবাহিনীর সাজেশন নিয়েছিলাম, অনেক কমেন্ট পড়ছে, তারপরেও বাদ পড়ছি, মানে রিটার্ন হওয়ার পরে বাদ পড়ছে, জানি না কি ত্রুটি, অন্য কোনো কাহিনী থাকতে পারে। বরিশাল থেকে হৃদয় ভাই কমেন্ট করেছে, রাকিবুল সর্দার ভাই কমেন্ট করেছে, ধন্যবাদ ভাই। অ্যাপ্লাই ফি কত? আরিফ হোসেন ভাই অ্যাপ্লাই ফি, গুড কোশ্চেন, এরকম কোশ্চেন করবেন, গঠনমূলক কোশ্চেন করবেন। বাংলাদেশ সেনাবাহিনী সৈনিক পদের আবেদন ফি হচ্ছে 300 টাকা। হয়তোবা যে আবেদন করাবে সে 100 টাকা বেশি নিতে পারে বা 150 টাকা বেশি নিতে পারে, ঠিক আছে। আচ্ছা ওকে, ঠাকুরগাঁও থেকে কমেন্ট করেছে একজন ভাই, 2005 সাল হলে আবেদন করতে পারবেন না। ওকে, আচ্ছা দেখি আর কিছু কমেন্ট পড়া যায় কিনা বরিশাল থেকে। আচ্ছা ওকে, ভাই বিজিবিতে এনআইডি কার্ড ছাড়া আবেদন করা যাবে না, আমাদের কমেন্ট করেছে জুনাইদ ইসলাম টিটু ভাই। ওকে, রংপুর থেকে সোহাগ দাস ভাই ধন্যবাদ। আপনি রংপুরের কোথ থেকে দেখতেছেন একটু কমেন্ট করে জানাবেন ভাই, কোন জায়গা থেকে দেখতেছেন বা কোন উপজেলা থেকে দেখতেছেন। আচ্ছা মুরাদ ভাই, এটা কি মুরাদ হোসেন? ওকে, মুরাদ ভাই যশোর থেকে দেখতেছেন, ধন্যবাদ মুরাদ ভাই। টাঙ্গাইল থেকে এনামুল ইসলাম ভাই, ওকে। আমি অলরেডি জুনাইদ ইসলাম টিটু ভাইয়ের কমেন্ট রিপ্লাই দিয়েছি। টিটু ভাই আপনি এতবার কমেন্ট করেন না, আমি কি আবেদন করে যাবে? আচ্ছা এখন হ্যাঁ অবশ্যই আবেদন করা যাবে, আপনি কম্পিউটার দোকান থেকে আবেদন করার চেষ্টা করেন, আবেদন করা যাবে। নাটোর থেকে বলছি, নাটোর ট্রেড ট্যুর আবেদন করা যাবে। ট্রেড ট্যুর সার্কুলার এখনো হয় নাই। ইয়ামিন সরকার ভাই আপনাকে আরো কিছুদিন অপেক্ষা করতে হবে। তানভীর ভাই কমেন্ট করেছে সুনামগঞ্জ থেকে, ধন্যবাদ তানভীর ভাই। আপনারা দ্রুত একটু কমেন্ট করে জানান, আর যারা হোয়াটসঅ্যাপ মেসেজ দিচ্ছেন একটু ধৈর্য ধারণ করবেন, ঠিক আছে? আমাদের একটু আগে এক ভাই আমাকে হোয়াটসঅ্যাপে নক দিয়েছে, ওই ভাইয়ের নাম হচ্ছে সালাউদ্দিন লাভলু ভাই, কমেন্ট করেছে সালাউদ্দিন লাভলু ভাই, আপনি একটু অপেক্ষা করবেন, আমি একটু পরে আপনাকে রিপ্লাই দিব। মুরাদ ভাই ঘুষ লাগার সম্ভাবনা নেই। ব্যাটালিয়ন আনসারের নিয়োগ কবে দেবে? ইমরান ভাই কমেন্ট করেছে। ইমরান ভাই আপনাকে বলবো 1 বছর পার হয়েছে প্রায়, ব্যাটালিয়ন আনসার কোনো সার্কুলার হয়নি, আশা করি খুব শীঘ্রই হবে, একটু ধৈর্য ধারণ করেন ভাই, পরিস্থিতি তো জানেন দেশের। আচ্ছা এখন কি আবেদন করা যাবে? মিনারুল ভাই আপনি ব্যাটালিয়ন, মিনারুল ভাই যে কোনটার আবেদনের কথা বলতেছেন? ব্রাহ্মণবাড়িয়া থেকে কি নাম, শিপন ভাই সম্ভবত। রংপুর থেকে কমেন্ট করেছে, ওকে। গাজীপুর থেকে কমেন্ট করেছে আমাদের সাব্বির আহমেদ সজীব ভাই। আচ্ছা সিয়াম জিয়াম কমেন্ট করেছে রংপুর থেকে। রংপুরের কোথ থেকে একটু কমেন্ট করে জানাবেন, কারণ আমিও কিন্তু রংপুরের মানুষ, ঠিক আছে, আমি দূরে কোথাও না। আচ্ছা দেখি কমেন্ট আসে। আচ্ছা আরো এক ভাই আমাকে হোয়াটসঅ্যাপে নক দিয়েছে, এই ভাইয়ের নামটা একটু বলে দিই। আচ্ছা তার আগে একটা রিপ্লাই দিয়ে নেই। হ্যাঁ আমাদের কমেন্ট করেছে তাইজুল ইসলাম ভাই, তাইজুল ইসলাম ভাই কমেন্ট করেছে, তার লিঙ্কটা পাঠিয়ে দিই আমি, আমরা যে লাইভ করতেছি তার লিঙ্কটা পাঠিয়ে দিই একটু। আচ্ছা আচ্ছা সোহানুর রহমান ভাই অবশ্যই আবেদন করা যায় ভাই, কম্পিউটার দোকানে যান। ফরিদুল ইসলাম ওয়ালাইকুম সালাম। রাজীব চৌধুরী ভাই কমেন্ট করেছে, ভাইয়া আমি কমেন্ট রিপ্লাই দিলেন না। ভাই আপনার কমেন্টটা উপরে চলে গেছে, বিজেপির পিডিএফ থেকে তো কমন পড়ে ভাই। জি ভাইয়া জাহাঙ্গীর ভাই, আপনাদেরকে আবারও বলবো সাজেশন আছে, রেডি সাজেশন একদম। আপনার জুলাই আন্দোলন কোটা আন্দোলন সম্পর্কে সাজেশনে পেয়ে যান বিজেপির। জাহাঙ্গীর ভাইকে বলবো, জাহাঙ্গীর ভাই আসলে জাস্ট আপনারা এককভাবে শুধুমাত্র পিডিএফ এর উপর ডিপেন্ড করবেন না, সেটা যে কোনো পিডিএফ বা যে কোনো বইয়ের উপর ডিপেন্ড করবেন না, আপনাদেরকে তাত্ত্বিক এবং প্রাতিষ্ঠানিক জ্ঞানটা কিন্তু মাথায় রাখতে হবে। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। যদি সাজেশন নিতে চান তাহলে আমাদের এই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করিয়েন, ঠিক আছে? ওকে, গোপালগঞ্জ থেকে কমেন্ট করেছে আমাদের কিটা ভাই নাম তো এমন ভাবে লিখছেন বোঝাই মুশকিল। সাব্বির আহমেদ সজীব ভাই, আবেদন শেষ কবে? বিজিবির আবেদন শেষ কবে সম্ভবত দেখে বলতে হবে ভাই, এখানে অনুমান করে কিচ্ছু বলা যাবে না, দাঁড়ান একটু দেখে বলি। নওগাঁ থেকে কমেন্ট করেছে একজন ফরিদুল ভাই। আচ্ছা, বিজিবির আবেদন লাস্ট করে ভাই, সবগুলো সার্কুলার দেওয়ার পরে আর মনে থাকে না। তো একটু কবে আসবে এটা নিয়ে আলোচনা করেছি। জাহাঙ্গীর ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। মাঠ কবে SMS যাবে? তৌফিক ভাই SMS যাবে, একটু অপেক্ষা করতে হবে ভাই, আপনারা SMS পাবেন, একটু অপেক্ষা করবেন। ডিফেন্স, আচ্ছা ওকে, আমরা বিজিবির এটা করে দিই একটু, বিজিবির ওটা, হ্যাঁ 13 ফেব্রুয়ারি লাস্ট ডেট। আমাদের যে ভাই কমেন্ট করেছিল আশা করি বুঝতে পেরেছেন, 13 ফেব্রুয়ারি আচ্ছা লাস্ট ডেট। আচ্ছা নাজমুল নাইমুর রহমান ভাই, আসলে জেল পুলিশ নিয়ে এখন কিছু বলা যাচ্ছে না, যে কোনো সময় হতে পারে। হ্যাঁ আচ্ছা ওকে ভাই, আপনার সাথে দেখা করতে পারবো। আচ্ছা মুরাদ ভাই, আপনার বাসা কোথায় একটু আমাকে জানাবেন, আমার হোয়াটসঅ্যাপে নক দিবেন। 13 তারিখ লাস্ট ডেট। জি ধন্যবাদ ভাই, জাহাঙ্গীর ভাই কমেন্ট করে দিয়েছে। আচ্ছা আর দীর্ঘ করবো না, আপনারা ব্যস্ত মানুষ, এখন 8টা 6 বাজে, তো আর তেমন কিছু কোশ্চেন থাকলে একটু লাইভের শেষে দিয়ে দিন, চেষ্টা করবো রিপ্লাই দেওয়ার। আর এতটুকু বলার ছিল, ধন্যবাদ সবাইকে। আবারও বলবো, যারা লাইভটা দেখলেন তারা অবশ্যই অবশ্যই আমাদের এই ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন এবং ভিডিওটা শেয়ার করে দেবেন। দেখেন আপনার একটা শেয়ারে যদি আপনার ফ্রেন্ড কিংবা আপনার গেতা গোষ্ঠীর কোনো একটা মানুষের যদি উপকার হয় বা কোনোটা ছোট ভাইয়ের বা বড় ভাইয়ের উপকার হয়, তাহলে আশা করি আপনারা নিজেকে সন্তুষ্ট মনে করবেন বা ধন্য মনে করবেন। কারণ আমার এই চাকরির খবর শুধু যে আপনি দেখবেন এমনটা নয়, সবার কাছে পৌঁছানো লাগবে, ঠিক আছে? তাহলেই হয়তোবা আমাদের সবারই ভালো হবে। তো পুলিশের নিউজ আপডেট নিয়ে কথা বলছি আমাদের রাশেদ ভাই, আমি অলরেডি বলে ফেলছি, খুব শীঘ্রই আসতে যাচ্ছে, আপনি একটু অপেক্ষা করবেন, আর দীর্ঘ করবো না। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।